সুপ্রভাত সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome back to my channel Sangita Lifestyle. তো দেখো, এদিকে কিন্তু সকালবেলায় লেপ মুড়ি দিয়ে আমি শুয়েছিলাম। হ্যাঁ, লেপের যে আর কি এটা আছে সেটা লাগানো হয়নি। যাকে দেখো উঠে পড়লাম, দরজাও খুলে দিলাম। আর প্রথমেই বলি, আমার ব্লগগুলো কিন্তু তোমরা একটু দেখো। দেখো সকাল থেকে এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি না দেখো কতটা কষ্ট হয় বলো তো। যাকে সেসব কথা ছাড়ো, সকালবেলা উঠেই কিন্তু যেটা করণীয়, তো চাবি ফাবি খুলে নিলাম। চলো বাথরুমে তো ঢুকেই গেলাম। এবারে ওয়েদারটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো কাজটা আজকে সকালে বেলায় করেছি, বাট মন দিয়েই করেছি কিন্তু। যাকে চলো, আমার বোনের কাছে কিন্তু আমি পরোটা কিনতে দিয়েছিলাম, দেখা যাক ও কখন আনে। ততক্ষণে দেখো আমাকে কেমন লাগছে সকালবেলা। তো যাকে চলো, এই যে পরোটা ওখানে নিয়ে চলে এসছে, এটা কিন্তু খেয়ে নিচ্ছি। ওকেও দিয়ে দিয়েছি কিন্তু, আর এটা আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো জল নিয়ে নিয়েছি, এবার কিন্তু ঘর মুছবো। হ্যাঁ, আজকে অনেক দিন পরেই কিন্তু ঘর মোছার ব্লগ দিলাম তোমাদেরকে। তোমরা জানো আমি যে আর ঘর মোছার ব্লগ দিই না, সেরমভাবে করা হয় না। তো যাকে আজকে দিলাম, আমি জানি তোমরা দেখবে, ঠিক আছে? আর কেমন ব্লগ ভালো লাগে তোমরা বলো, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো যাকে দেখো ঘরটা ভালো করে কিন্তু মুছে নিচ্ছি আমি। যাকে ভিডিও করতে তখনই ভালো লাগে যখন আমার প্রত্যেকটা তোমার ব্লগ দেখবে তোমরা। সেই সব কথা ছাড়ো, এদিকে দেখো প্রায় ঘর মোছা কিন্তু কমপ্লিট। এই যে এবারে দেখো বাইরেটাই ঝাঁটাটা দেখো পুরো খুলেই যাচ্ছে, তাই ভালো করে একটু সেটিং করে নিয়ে যাতে হাতের খাপে থাকে, তো ভালো করে ঝাঁটটা ঘরের সামনে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ওই যে ঘর মোছার জলটা কিন্তু ফেলে দিয়ে আসবো আমি। সবই তো দেখলে তোমরা, তো চলো ঘরে যাওয়া যাক।
তো দেখো এখনও কিন্তু পুরো কাজ কমপ্লিট হয়নি। এই যে দু বালতি জল এনেছি, তারপরে এই বাসনগুলো ধুয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তবুও কাজ আছে, স্নান করব, পুজো দেব, তাই না? রাস্তায় যাওয়া হচ্ছে না। হ্যাঁ, আমরা এমনি থেকেও মাছ কম খাই, ডিম খাই বেশিরভাগ, আর মাংস খাই। মাছ হলেও কিন্তু মন্দ হয় না। তো দেখো এদিকে দেখছিলাম কি সবজি আছে ফ্রিজে, আর আমি একটু লাইভে চলে গেছিলাম, তাই সবজি ফবজি কেটেছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সেই লাইভটা যারা দেখেছো তারাই জানো। তো দেখো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কিন্তু প্রায় ভাত ফুটছে, হয়েও এসছে। আর এই যে পান্তা, সকালবেলা ঘুগনিও ছিল একটু পান্তা, একটু বেলার দিকে আমি কিন্তু খেয়ে নিচ্ছি পান্তা। আর এদিকে টমেটো, পেঁয়াজ, সাথে পটল আলু কেটে নিয়েছি। এটা কিন্তু ভালো করে তরকারি হবে। আজকের তরকারিটা কিন্তু বেশ ভালো করেই করব, তোমরা দেখতে পাবে, পুরোটাই শেয়ার করব। তো চলো, ভাত কিন্তু আমার হয়ে গেছে। হুম, ভাতটা এবার নামাতে হবে। তো বন্ধুরা, ভাত হয়ে যাওয়ার পরে কড়াইটা কিন্তু আমি বসিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার কড়াইতে তেল দিয়ে পটলগুলো তোমরা চাইলে ভেজে নিতে পারো, যদি না ভাজো তো ভালো করে কষিয়ে নিতে পারো। যদি ভেজে ভালো করে কাই কাই করে রান্না করো না, সেই লাগে। আর পটল চিংড়ি তো সেই লাগে। চিংড়ি তো আনা হয়নি, মাখা মাখা করে করবো তরকারিটা। দেখো এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এই যে তেল গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে কিন্তু আমি ভাজবো। যাকে এর মধ্যে একটু আদা ঘষে দিয়ে দিয়েছিলাম, কিন্তু পেস্ট করিনি, আদা ঘষা দিয়ে ভালো করে আদাটা একটু ঘষে দিয়ে দিয়েছি, সাথে টমেটো। তো দেখো ভালো করে ভাজাভুজি করে কিন্তু আলু আর পটলটা আমি দিয়ে দিচ্ছি। এদিকে পটল দেওয়ার পরে লম্বা লম্বা করে আলু কাটা ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজাভুজি করব। আর টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো প্রত্যেকটা তরকারিতে দেবে, দেখবে স্বাদ হবে কিন্তু। হ্যাঁ, যা তরকারিতে দেখবে দ্বিগুণ স্বাদ হবে। তো টমেটো তো বাজার থেকে এনেছিলাম, ছিল, তাই দিয়েও দিলাম। আর সত্যি কথা বলতে আমি বাড়িতে থেকে দোকান থেকে যা খরচা করি সেই টাকাটাই রাস্তায় গেলে আমার কিন্তু ভালো মাছ হয়ে যাবে। ওই যে কুড়মির জন্য আমি কিন্তু যেতে পারি না। তো দেখো তরকারির মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম পটল আলুর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা, ঠিক আছে। লাস্টে গরম মশলা একটু দিয়ে দেবো। দেখো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ওটা ভালো করে কিন্তু এখন কষাবো একটু, তারপরে জল দিয়ে দেবো।
এই যে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, এবারে কিন্তু একটু জল দিয়ে দেব, ঠিক আছে? যেহেতু নিচে একটু ধরে যেতে পারে, তাই না? নিচে ধরে গেলে সে এক মুশকিল, পুড়ে গেলে গন্ধ বেরোবে, এত সুন্দর করে করছি। যাকে এই যে আমাদের তরকারি ফুটেও গেছে। আর আজকে এত বেলা হয়েছিল, সত্যি কথা বলতে আমার মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম ভালো করে, তো দেখো তাই একটু ভালো মন্দ কথা বলছিলাম, লেট হয়ে গেল। তো দেখো এদিকে ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা মেজে নিয়েছি বাইরে বসে বসে, আর আমি স্নানও করে নিয়েছি বাথরুমে। দেখো আমি কিন্তু তরকারি নিয়ে নিয়েছি, তাই একটুখানি লাগছে। তো চলো খেয়ে নেওয়া যাক। কিন্তু দাঁড়াও, চুলগুলো ঝাপসা হয়ে আছে, খাবো কি করে, তাই না? প্রথমে কিন্তু বেঁধে নিই চুলগুলো, তারপরে আমি ভাত খাবো। দেখো আমি সবসময় এরকম করে চুল বাঁধি, যেটা হচ্ছে উঁচুতে তুলে একটা নতুন করে রাখি বললেই চলে। দেখো একটা জ্যাকেট পরে নিয়েছি, নিয়ে যাব হচ্ছে একটু রাস্তাতে। রাস্তাতে গেছি একটা দরকারে। তো চলো এখান থেকে নিয়ে নিচ্ছি দুটো রোল, সাথে দুটো চপও নিয়েছিলাম অবশ্যই। হ্যাঁ আমি দাঁড়িয়েছিলাম পাক্কা এক ঘন্টা রোল দোকানে। তো যাই হোক, এই যে ফাইনালি বাড়িতে চলে এসেছি, রোলটা খুলছি, আমার রোল খাওয়া হয়ে গেছে। বোনের রোলটা খুলে কিন্তু ওর হাতে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি আর ও খাচ্ছিলাম। আর রাতে যেটা খাবো, এখন তো রোল খাচ্ছি সন্ধ্যাবেলা, দুটো চপ এনেছি, যদি খিদে পাই তো জল ভাত খাবো। তো দেখো ওই যে ও খাচ্ছে, আর ওই যে যদি কি খেতে হবে, তো দেখো ভালো করে জল ভাতটা মাখিয়ে নিয়েছি। আর এই যে একটা চপ, সাথে একটা কাঁচা লঙ্কা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। তো ভালো লাগলে লাইক করে দিও, আর নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা করছি। চলো গুড নাইট।